Good morning and welcome back to our channel. আমি অর্পিতা, আবারও দুদিন বাদে তোমাদের সামনে নতুন একটা ব্লগকে সাথে নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি বন্ধুরা তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে সাথে নিয়ে এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি কিন্তু এই অন্যান্য ভিডিওর মতন এই ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। আর আজকেও যথারীতি মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই জন্য সন্তোষের ডিউটি রয়েছে। তো সন্তোষ বললো আজকে টিফিনটা দিয়েই দাও, আমি ওখানে গিয়েই খাবো। তা আজকে আর বেগুন ভাজা করিনি, শুধু প্রত্যেক দিন বেগুন ভাজা খেতে তো ভালো লাগে না, তাই আজকে একটুখানি তড়কা করে নিয়েছিলাম। তা তড়কা আর একটুখানি রুটি, আর সেদিনকে তো সোনপাপড়িটা এনেছিলাম, তো সেটা দিয়েই এখন দিয়ে দিচ্ছি ওকে টিফিনে, আর আমি পরে খেয়ে নেব। চলো ওকে আগে টিফিনটা দিয়ে দিই। এই যে সন্তুবাবু বেরিয়ে যাচ্ছে এখন, আজকে অনেকটা তাড়াতাড়িই বেরিয়ে যাচ্ছে, এখন 8:30 মতন বাজে। আবার আজকে একটুখানি তাড়াতাড়ি ফেরার কথা, দেখা যাক কি হয়। তো চলো তোমাদের একটা জিনিস শেয়ার করি। দেখো আমাদের সামনের ঘরে যারা ছিল তাদের অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, তাই জন্য আজকে চলে যেতে হচ্ছে। একদিন আমাদের এরকম সময় আসবে, আমাদেরও চলে যেতে হবে। কি খারাপ লাগে না, এক জায়গায় থেকে আবার গিয়ে অন্য জায়গায় সংসার করা। সত্যি আমাদের হাজবেন্ডদের এই জবটা না সত্যি খুব বাজে। একটা জায়গায় মানে অভ্যস্ত হয়ে যাওয়ার পরে আবার গিয়ে অন্য জায়গায় সংসার আবার নতুন করে তৈরি করা, এটা না খুবই কষ্টকর ব্যাপার। আর এই দাদাটা বেশি দিন এখানে থাকতেও পারলো না জানো তো, এই 7 মাসের মধ্যে ট্রান্সফার হয়ে গেল। আমার হাজবেন্ডের সাথে একই থানাতেই ছিল, আমার হাজবেন্ডের পোস্টিং হয়ে গিয়ে চুচড়োতে চলে গেল, আর ওর ছিল চন্দননগরে, আবার 7 মাসের মধ্যে আবার ওদের ট্রান্সফার করে দিয়ে চলে গেল ডানকুনিতে। আর বাচ্চা মেয়ে আছে যেহেতু না, তাই জন্য এখানে একা একা তো থাকতে পারবে না, তাই ও আবার চলে গেল।
একটু ছাদের উপরে এসেছিলাম, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। এখন আসলে একটুখানি গরম গরম পড়ে যাচ্ছে তো, এবার শীতের পোশাকগুলো আস্তে আস্তে কেচে কুচে এবার তুলে রাখার সময় হয়ে গেছে। তো সেগুলোই অল্প অল্প করে কেচে কেচে একটুখানি করে দিয়ে দিচ্ছি, এবার তুলে তুলে রাখবো। আর মনে হয় খুব একটা তো ঠান্ডা পড়বে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, আমার একটুখানি মনটা খারাপই হয়ে আছে জানো তো। যতই হোক ঘরের সামনে লোক ছিল তো, তারা চলে গেল, একটুখানি মনটা খারাপ খারাপই লাগছে, ফাঁকা ফাঁকা হয়ে আছে ওখানটা। কী বলতো, যেহেতু আমি একাও থাকি সব সময়, এবার সামনে আশেপাশে লোক না থাকলে না খুব একটা ভালো লাগে না। জানি হয়তো কিছুদিন বাদে কেউ না কেউ চলে আসবেই, তবুও এখনকার মতন তো একটুখানি ফাঁকা যতদিন না লোকজন আসছে। তো ভাবো আমাদের সত্যি মানে হাজবেন্ডদের জবটা কেমন ধরনের না, পুরো একদম যাযাবর লাইফ। আমারও তো একটা দিন সময় আসবে এরকমভাবে চলে যাওয়ার জন্য, কি আর করা যাবে বলো। এখন যেই জবটা রয়েছে সেই জবটাকেই এখন মেনে নিয়ে এখন আমাদের চলতেই হবে। তো চলো এবার এখন নিচে যাই, নিচে গিয়ে এবার রান্নার সমস্ত প্রস্তুতি নিই।
আজকে বেশি কিছু রান্না করব না, আজকে একটুখানি চিকেন এনেছে সন্তোষ, তো সেটাই আজকে করব, আর তার সাথে একটু সিমের ঝাল করবো, বুঝলে তো। কারণ আজকে বিকেলবেলার দিকে একটুখানি যাব হচ্ছে মাসির বাড়িতে, আমার বড় মাসির বাড়িতে নৈহাটিতে, বুঝলে। বিয়ের 2 বছর হয়ে গেছে, এখনও অবধি আমরা কোনোদিনও মাসির বাড়িতে গিয়ে উদ্ধার করতে পারলাম না। তো আজকে একটুখানি যাব। সন্তোষের সকালবেলায় তো মাধ্যমিকের ডিউটি ছিল, আবার নাইট ডিউটি আছে, তো ওই জন্য আজকে একটুখানি বিকেলের দিকে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয়, কপালে যদি থাকে তাহলে অবশ্যই যেতে পারবো। আর কি বলতো, কপালের বাইরে না আমরা কোনো কিছুই করতে পারি না, বলে না কপালের নাম গোপাল, ভাগ্যে যদি না থাকে না কোনো কিছুই হয় না। এই দেখো এরা যে আমাদের পাশের ঘরে এরা তো ভেবেছিল বলো 7 মাসের মধ্যে আমি চলে যেতে হবে, রং টং সমস্ত কিছু করিয়ে নিল, করিয়ে টরিয়ে নিয়ে দেখো চলে যেতে হলো। আমরা তো তবুও এখানে 3 বছর তবুও এক জায়গায় থাকতে পারলাম, এরপরে গেলে তাও আমাদের এতটা খারাপ লাগবে না, কিন্তু ওরা মানে সমস্ত কিছু খরচপাতি করিয়ে থাকতেই পারলো না বেশি দিন। একেই বলে কপাল। কি বলতো বন্ধুরা, ভাগ্যে যদি কিছু না থাকে না কিছুই হবে না। যদি ধরো ভাববে যে আজকে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি আনলেও কিন্তু যদি তোমার কপালে না থাকে না, বিরিয়ানি কেন ভাতও তোমার জুটবে না, এরকমই হয়। তাই আমি ভাগ্যটাকে না ভীষণ মানি জানো তো।
আর তোমাদের ভাগ্য নিয়ে এত কিছু বললাম, আর দেখো সন্তোষ আমাকে ফোন করে কি শোনালো জানো? এখন হঠাৎ করে ওর কাজ পড়ে গেছে, ডিউটি মানে মাধ্যমিক পরীক্ষা সব শেষ হয়ে গেছে, তারপরে ওর হঠাৎ করে ওর কি একটা কাজ পড়ে গেছে, এখন বললো আমাকে একা একা খেয়ে নিতে, যদি তাড়াতাড়ি আসে তাহলে মাসির বাড়িতে যাওয়া হবে, না হলে যাওয়া হবে না। দেখলে কি বলবো বলো। তো সন্তোষের কাজ মিটিয়ে চলে এসেছে। যাক, আমাদের কপালে যাওয়াটা আছে আজকে, ভাবলাম তো যেতেই পারবো না। তো এবার রেডি হয়ে নিচ্ছি মাসির বাড়িতে যাওয়ার জন্য।
বন্ধুরা এবার রেডি। এই ফার্স্ট টাইম হচ্ছে এনার জন্য হচ্ছে আমার নিজের মাসির বাড়িতে যাওয়া হচ্ছে, না হলে আমি নিজে মানে বিয়ে থা না হলে কবে চলে যেতাম। এর জন্যই আমাকে ওয়েট করে করে এতদিন বাদে যেতে হচ্ছে। তো এখন তাও কি মানে হঠাৎ করেই হচ্ছে আবার যাওয়া হচ্ছে, নাহলে তো ভেবেছিলাম ক্যান্সেল হয়েই গেল। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোই। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? চলো।
আজকে আমরা মাসির বাড়িতে পুরো বাইকে করেই যাব ডিরেক্ট, আর লঞ্চ পেরিয়ে না বাইকে করে যাওয়াই আমাদের সুবিধা জানো তো, তাই ট্রেন পথে আজ গেলাম না। আর এবার নিতে চলে এসেছে একটু মিষ্টি, আর মিষ্টির দোকানে আসলে আমার মনে হয় একটা একটা করে মিষ্টি টেস্ট করি, তারপরে বরঞ্চ সবার বাড়িতে নিয়ে যাবো আর কি। তো যাই হোক, আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট, এবার লঞ্চ ঘাটে যাচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর অলরেডি এই কাজটা যারা যারা করে ফেলেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমরা মাসির বাড়িতে চলে এসেছি, আর বৌদি welcome জানানোর জন্য দাঁড়িয়েই আছে। তো চলো ঢোকা যাক মাসির বাড়িতে। ওই যে দূরে যাকে দেখছো সেটাই হচ্ছে আমার বড় মাসি, আর দাদা বৌদিকে তো তোমাদের একটা ব্লগে দেখিয়েই দিয়েছি, তোমরা তো চেনোই। তো এখন জমিয়ে গল্প হলো, তারপরে দেখো কত কিছু খেতে দিয়েছে, মটরশুঁটির কচুরি, আলুর দম, চিকেন, আবার তার সাথে মিষ্টি। খেয়ে দিয়ে তো পেট আইঢাই করছে। আর এখন দেখো আর একটা সদস্যকে দেখিয়ে দিই, আমাদের গুল্লু সোনাকে, কি সুন্দর না?
টাটা।
দিদি আর দিদির মেয়ের সাথে তোমাদের পরিচয় করাতে পারলাম না, ওটা একটা অন্য ব্লগে দেখাবো। ওরা একদম শেষ মুহূর্তে এসেছিলো আমরা যখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের দিনটা ভালোই কাটলো। এক একদিনকে রিলেটিভদের বাড়িতে গেলে কিন্তু ভালোই দিনটা কাটে। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে বড় মা ঠাকুরের মন্দির। একদিন এসে পুজো দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক সেটাও যদি কপালে থাকে। তো
বন্ধুরা ফাইনালি আমরা দুজন বাড়ি চলে এসেছি।
একসাথে বেশ একটুখানি টাইম স্পেন্ড করলাম, ভালোই লাগলো। পরিবারের সাথে এক একদিনকে বেশ টাইম স্পেন্ড করলে ভালোই লাগে। তো আর ওখানে গিয়ে তো বেশি Blog টক করার কথা ভুলেই গেছি, অনেকদিন বাদে গেছি, তো বকর বকর করতে গিয়ে আমাদের সময় কেটে গেছে, বুঝলে তো। তো কতটা কি হয়েছে জানি না, যতটা হয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের আশা করি এই ব্লগটা দেখতে ভালো লাগলো। আর বাড়াবো না, এখানেই এন্ড করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো এরকম ভাবেই আমাদেরকে সাপোর্ট করো। তো আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো লাইক কমেন্ট করবেই, আর নতুন বন্ধুদের বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থেকো। তো চলো নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকো, আর ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট আজকের মতন।
Good night.